Hello everyone, good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে চলে এসেছি আবারও একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি। আগের দিনই এসেছিলাম দিদির বাড়িতে, আর আগের দিন আমার অ্যানিভার্সারি পালন হয়েছিল দিদির বাড়িতে। যদিও কোনো প্ল্যান ছিল না, তোমাদের তো আগের ব্লগেই সবটা বলেছি। প্রচণ্ড পরিমাণে হই হুল্লোড় আনন্দ করেছি সবাই মিলে, নাচ গান করে একসঙ্গে। ওই ব্লগটা যারা এখনও দেখোনি তারা প্লিজ গিয়ে ওই ব্লগটা দেখে আসো। তো সকালে ঘুম থেকে উঠে এখন ওই সাড়ে আটটা নটা মতো বাজে, স্নান টান করে এখন রেডি হয়ে এখন বসে গেছি ঘুগনি দিয়ে মুড়ি খেতে। তো এখন এই যে চলে যাব দিদির বাড়ি থেকে, যদিও বাড়ি যাচ্ছি না, দিদির বাড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছি দিদির কোয়ার্টারে, মানে টাউনশিপ। আজকে যেহেতু republic day, তো দিদিদের টাউনশিপের সিপিটি ময়দানে ওখানে republic day সেলিব্রেশন হবে। তার উপরে শেষ দিন মেয়ের স্কুল থেকে ওখানে প্রোগ্রাম হবে, তো ওগুলোই দেখবো। তো চলো ব্লগটা এখন কন্টিনিউ দেখতে থাকো।
তো চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এরা এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো আর এই যে ডোডো বাবুকে দেখো ওখানে, আর এই যে দিদির বাড়িটা একটু ভালো করে দেখিয়ে দিই চারপাশটা। এই যে ওদিকে একদম ফাঁকা, মানে পাঁচ বছর পর এলাম দিদির এখানে বাড়িতে। কোয়ার্টারে তো প্রায় আসা যাওয়া হয়, কিন্তু এখানে তো সেরকম। আর এরা ব্যাট বল খেলছে আজকে এখন। তো যাই হোক, আজকে প্রজাতন্ত্র দিবসে সকালটা এভাবেই কাটালাম। আর ওদিকে আমার দেখো, এই যে কততম প্রজাতন্ত্র দিবস, তাই তুমি জানতে? তাই তো এই যে এখন তো রেডি হয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, এখন যাব দিদির ওখানে কোয়ার্টারে, মানে টাউনশিপে। তারপরে যাব দিদির মানে শেষদির মেয়ের ওখানে প্রোগ্রাম রয়েছে টাউনশিপে, দিদিদের ওখানেই মাঠে, ও ওখানেই স্কুলে পড়ে, তো ওখানে ওদের প্যারেড রয়েছে, নাচ রয়েছে আজকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে। তো ওখানে দেখে তারপর খাওয়া দাওয়া করে তারপর আবার বাড়ি যাব। তো চলো ওখানে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব।
দিদির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আমাদের এখানে কোয়ার্টারে আসতে আসতে দশটা বেজে গেছে। এসে দেখি এখানে অলরেডি প্যারেডের জন্য সমস্ত আয়োজন মানে শুরুও হয়ে গেছে।
আর এটা হলো সিপিটি এরিয়া, আর দিদিদের কোয়ার্টারের সামনের বড় মাঠটাতেই এখানে প্রোগ্রাম হয়। যদিও কোনো বছর আসা হয় না, আগের মানে এইবারে এসছি আগের দিন, তাই মানে এখানে প্যারেড দেখার সৌভাগ্য হয়ে গেল। তো দেখো এখানে অলরেডি সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে প্যারেড করার জন্য। অনেক ছোট ছোট বাচ্চাও রয়েছে আর অনেক স্কুল থেকেও বাচ্চারা আসবে এখানে প্রোগ্রাম করার জন্য। তো দিদির রুমে এখনও যাইনি, ব্যাগপত্র রাখতে যাব, তার আগে একটু দাঁড়িয়ে গিয়েছিলাম দেখার জন্য কি হচ্ছে না হচ্ছে। আর এখানে এসেই দেখতে পেয়ে গেলাম, এই যে দেখো আমাদের বড় জামাইবাবুকে। বড় জামাইবাবু কিন্তু খুব সকাল সকাল চলে এসেছিলো, যেহেতু এখানে প্রোগ্রাম রয়েছে। আর এই যে দেখো একদম খাঁকি পোশাকে রেডি, বছরের এই দিনটাই এই ড্রেসটা পরতেই হবে। আর দেখো একদম পেট হেলিয়ে দুলিয়ে চলছে, তো ওটা নিয়ে সবাই মিলে হাসাহাসি করছিলাম। যাই হোক, ব্যাগপত্র রেখে চলে এসেছিলাম মাঠে। সবাই দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর ওদিকে সোনা তো ঘুমিয়ে গেছে, তোমাদের দাদাভাইকে রেখে এসেছি। প্রোগ্রাম যদিও এখনও শুরু হয়নি, শুরু হলে ওকে নিয়ে আসবে। তো চলো একটু সামনের দিকে যাওয়া যাক। আর সব থেকে ভালো লাগছিল ওই ছোটো ছোটো বাচ্চাগুলোকে, এরা হলো বার্ড স্কুলের মানে বাচ্চা। দেখো কি কিউট, সবাই এক ড্রেসে একদম রেডি। তো চলো সামনে গিয়ে তোমাদের সঙ্গে পরপর সব কিছুই শেয়ার করছি।
हमारे उपाध्यक्ष H D C S M P के श्री सम्राट राही महोदय हमारे बीच पधार चुके हैं। सलामी मंच की ओर बढ़ते हुए साथ में हमारे वरिष्ठ commandant C I S F H D C.
Jana Gana Mana अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग, विंध्य हिमाचल যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
পতাকা উত্তোলনের পর ওনাদের সিপিটির যে হেড অফিসার এসছিলেন, উনি এখন এই সাজানো গাড়িটায় করে পুরো মাঠটা জুড়ে একবার প্রদক্ষিণ করবেন, তারপর এই যে প্যারেড শুরু হবে। আর সত্যি বলতে না আসলে হয়তো এত সুন্দর জিনিসটা মিস করতাম, কোনোদিন তো আসা হয় না। বেশ সুন্দর একটা অনুষ্ঠান ছিল, তারপরে পরপর স্কুলের প্রোগ্রামগুলো হবে। তো চলো পরপর তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে।
Second platoon commander Mohammad Habib.
Vivekananda Mission School N C C Group, overall platoon commander Rupsa Dinda.
না, একটা এ রেখে গ্যাপ রেখেছে। হুম, ওইগুলো দৌড়তেছে।
Next, next is from Haldia government sponsored ten class secondary school, flag bearer Saibal Kutia. Girls team leader.
ভারতবাসী, একবার বিদায় দে মা, ঘুরে আসি।
তমলুকের মাটিতে কয়েক হাজার ভারতীয়কে নিয়ে যিনি পুলিশ স্টেশন ঘেরাও করার লক্ষ্যে হেঁটেছিলেন, সেই সত্যরঞ্জন মাতঙ্গিনী হাজরা পুলিশের নির্মম গুলিচালনা ও লাঠিচার্জ সত্ত্বেও তার হাতের পতাকাটি মাটিতে লুটোতে দেননি।
তো ওখানে অনুষ্ঠান দেখে এখন একটু দিদির এই যে কোয়ার্টারের রুমে এখন এসছি, এখন সাড়ে এগারোটা বাজে। অনুষ্ঠান তো খুব সুন্দর হচ্ছে, আর এত বড় রোদ লাগছে না, আর বসা যাচ্ছিল না। আর এই যে একজন তো রোদে লাল হয়ে গেছিল, বাট অনুষ্ঠানগুলো নাচগুলো কিন্তু দারুণ হচ্ছিল। আর একজনকে দেখাই, আজকের আমাদের রাঁধুনিকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে আজকে রাঁধুনি, এই যে মেজো জামাইবাবু ভাত করছে এখন। আজকে কি কি আইটেম? টক ভাত, আহ এক গামলা টক, বাপ্পা কি দারুণ লাগছে রংটা। এগুলো কি চিংড়ি মাছ?
টক হবে, হয়ে গেছে, ডাল হবে বাচ্চাদের, আর ও শাক ভাজা আর ভাত।
শাক ভাজা হবে।
দিদি এক ছিল এতক্ষণ, জামাইবাবু আজকে রান্নাবান্নার দায়িত্ব নিয়েছে এখানে কোয়ার্টারে। তো কালকে এত মাংস খাওয়া হয়েছে, আজকে সিম্পল টক দিয়ে ভাত খাবো। আর এদিকে ডোডো এখন বসে বসে বিস্কিট খাচ্ছে। খাচ্ছ? ভালো লেগেছে অনুষ্ঠান? খুব ভালো। ও আকাশে হেলিকপ্টার উঠছিল। হুম।
ওখানে তো প্রোগ্রাম ওই দেড়টা নাগাদ চলছিল, যদিও আমরা এতক্ষণ থাকিনি, আমরা তো ওই বারোটা নাগাদ চলে এসেছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ লাগছিল। তো যাই হোক, অনেকক্ষণ এক নাগাড়ে বসেছিলাম ওখানে। তারপরে এই যে দেখো আজকে দুপুরের মেনুতে ছিল মাছের টক, আলু মাখা, আর এটা ছিল শুশনি শাকের মলা, আর বাচ্চাদের জন্য একটু ডাল হয়েছিল। এই দিয়ে আজকে দুপুরের মেনু। তো খাওয়া দাওয়া করতে বসে গেছি, এখন তো ওই দেড়টা মতো বাজে। তো জামা কাপড় কেউই চেঞ্জ করিনি, কারণ খাওয়া দাওয়া করে সাড়ে তিনটে চারটা নাগাদ আবার বাড়ি ফিরবো তার জন্য। তো চলো খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু বসে গেছিলাম আড্ডা দিতে, কারণ কেউ তো সারা দুপুর সেভাবে ঘুমোয়নি, ওই হাসি ঠাট্টা করে সময়টা কাটিয়ে দিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।